পারবে কি মোস্তাফিজুর রহমান যে তার মাথায় পার্পল ক্যাপটা পরিয়ে দিয়েছে সেই ক্যাপটা রাখতে? এবং ধোনি প্রশংসায় ভাসাচ্ছেন আমাদের মোস্তাফিজুর রহমানকে, যে মোস্তাফিজুর রহমান মাত্র 2 কোটি টাকার একজন প্লেয়ার, যারা 20 কোটি 24 কোটি টাকা আছে তারা মোস্তাফিজের চাইতে খারাপ খেলতেছে। যারা খেলাপ্রেমী আছেন, যারা আইপিএল খেলাকে এবং যারা ক্রিকেট খেলাকে ভালোবাসেন, সবার মাথার ভিতরে একটা প্রশ্নে ঘুরপাক খাচ্ছে। আলহামদুলিল্লাহ, মোস্তাফিজুর রহমান এখন অব্দি পর্যন্ত মোটামুটি যে বোলিং করেছে দেখেন, 4 ওভার বোলিং করে তিনি 30 রান দিয়ে 4 উইকেট, প্রথম 2 ওভারে 7 রান দিয়ে 2 উইকেট। সেকেন্ড ম্যাচে দেখেন তিনি যখন বল করতে আসছে তখন প্রথম বলে তার বলে কি 4। যারা মোস্তাফিজকে ভালোবাসেন তারা কিন্তু হতাশ হন নাই, তাদের একটা ইন্টেনশন ছিল যে মোস্তাফিজুর রহমানের প্রতি আমাদের একটা দীর্ঘ বিশ্বাস আছে, শুরুটা যদি তার খারাপও যায় কিন্তু শেষটা তার কি হয়, অনেক ভয়ানক ভাবে হয়। তিনি বরাবরের মতো 4 ওভার করে তিনি দিয়েছেন 30 রান, নিয়েছেন 2 উইকেট। এখন পর্যন্ত তিনি 2 ম্যাচ খেলে তার 6 উইকেট তার জুড়িতে আছে। তো আমার এই খেলাটা অনেক ভালো লেগেছে। আর বিশেষ করে যারা মোস্তাফিজকে ভালোবাসেন, মোস্তাফিজকে ভালোবাসেন এমন মানুষ খুব কমে আছে। সবসময় একটা কথা বলতাম যে প্লেয়ারদেরকে বেশি যখন আমরা প্রশংসা করব তারা হয়তো অনেকে হারিয়ে যেতে পারে, কিন্তু মোস্তাফিজের বেলায় আমার হচ্ছে একেবারে ব্যতিক্রম। তার কারণটা হচ্ছে মোস্তাফিজুর রহমান, যে উনি বাংলাদেশের তো one of the best bowler ছিলেন। অনেকে হয়তো তাকে বলেছেন যে মোস্তাফিজের দান নেই, বান নেই, কিচ্ছু নেই, মোস্তাফিজ আবার হারিয়ে গিয়েছে। বাট মোস্তাফিজ নিজেকে উইথিন শর্ট টাইমের ভিতরে গুড কাম ব্যাক করেছে, তার প্রমাণ তো তিনি দিয়েছে, ইনশাল্লাহ আপনারা পাচ্ছেন। তো মোস্তাফিজকে নিয়ে প্রশংসা এই জন্য করি, 2024 সনের আইপিএল এর সর্বোচ্চ উইকেট শিকারকারী যেন একমাত্র আমাদের বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ, কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। অনেকে আবার বলেছেন যে মোস্তাফিজকে হয়তো তারা নিয়েছে, হয়তো তার পোস্টার বয় হিসেবে নিচ্ছে, তাদের যে ফেসটা আছে সেটা একটু প্রমোশন করানোর জন্য। আইপিএল এর খেলা দেখতাম না, যেহেতু মোস্তাফিজুর রহমান ভালো খেলতেছেন, ভালো লাগে, বাংলাদেশের একজন বোলার আছে, তার জন্য বাংলাদেশের যারা ক্রিকেট প্রেমী আছেন, ক্রিকেটটা একেবারে ইমোশন, একেবারে আবেগের একটা জায়গা, তারা দাঁড়িয়ে থাকেন। আর বেসিক্যালি দেখেন, গতকালকে যখন আমাদের মধ্যে লাইনও কারেন্ট ছিল না, আমাদের এখানে লালমোহনের লাইনও কারেন্ট ছিল না, তারপরও বাজারে গিয়ে কয়েকবার ঘুরে নেট নেই, ওয়াইফাই নেই, অনেক মানে একেবারে ছটফট করছি গলা কাটা মুরগির মতো খেলা দেখার জন্য। লাস্টে তো শুনলাম মোস্তাফিজুর রহমান খুব ভালো বোলিং করতেছে, মাশাআল্লাহ ভালো লাগছে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। মন্দ থেকে বিরত থাকবেন, নিজের ভালো কাজের মাধ্যমে সবসময় অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। Thank you.